News Only 24, News Only 24.
সাবরি হেল্পেজের উদ্যোগে শনিবার জ্ঞানমঞ্চে আয়োজিত হয়ে গেল এক বিশেষ অ্যাওয়ার্ড অনুষ্ঠান। ১১ বছর আগে প্রতিষ্ঠিত সাবরি হেল্প সংস্থার পক্ষ থেকে ২০২৩ সাল থেকে সোসিও ফেয়ার অ্যাওয়ার্ড অনুষ্ঠান শুরু করা হয়। সোসাইটিতে যারা সাফল্যের ভালো কাজ করেছেন এবং বিভিন্ন সামাজিক কাজে সফলতা অর্জন করেছেন, তাদের সেই প্রচেষ্টাকে আরও উৎসাহিত করে তুলতে সংস্থার পক্ষ থেকে এই বিশেষ সংবর্ধনার আয়োজন করা হয়েছে। গত বছরের মতো চলতি বছরেও ১০টি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। ভালো কাজ যাতে সকলের মধ্যে ছড়িয়ে যেতে পারে, সেই জন্যই এই অনুষ্ঠানের আয়োজন। নানান প্রফেশন সফল এবং সাহায্যকারী ৫৫ জন ব্যক্তিদের মধ্যে ১০ জন ব্যক্তি এদিন এই অ্যাওয়ার্ড গ্রহণ করার সুযোগ পেয়েছেন।
অ্যাকচুয়ালি যারা সোসাইটিতে ভালো কাজ করছেন, ওনাদের জন্য ওনাদের একটু ফেলিসিটেশনের দরকার। সো তাই জন্য আমরা এই সোশিও ফেয়ার অ্যাওয়ার্ডসগুলো অর্গানাইজ করেছি অ্যান্ড এটা আমরা গত বছর থেকে আরম্ভ করেছি। আমাদের সংস্থা সাবরি হেল্পেজ এই বছর ১১ বছর পুরো হয়েছে। সো গত বছর থেকে আমরা এটা আরম্ভ করেছি অ্যান্ড এখানে আমরা প্রায় ১০টা অ্যাওয়ার্ডস দিই প্রত্যেক বছর। অ্যান্ড এটা অ্যাওয়ার্ডই শুধু না, আমরা এখানে বলতে পারি কি ওনাদের জন্য একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করার, একটা নেটওয়ার্কিং জায়গাটা ক্রিয়েট করার, সো that আমরা বেশি থেকে বেশি লোকের কাছে হেল্পটা পৌঁছতে পারি। সো এটাই আমাদের উদ্দেশ্য। এখানে যা অ্যাওয়ার্ড ডিস্ট্রিবিউশন হচ্ছে, ওটা প্রত্যেকটা সেক্টর, মানে এনজিও যা সেক্টর হয়, উইমেন ডেভেলপমেন্টের সেক্টর আছে, প্রিজনার্স ইস্যু আছে, এডুকেশনাল লিটারেসি আছে, পঞ্চায়েতি রাজ আছে। সো এইরকম ডিফারেন্ট ক্যাটেগরি থেকে আমরা একটা মানে নিয়ারলি 110 অ্যাপ্লিকেশনস আমরা অ্যাটেন্ড করেছিলাম, এবার বছর রিসিভ করেছিলাম। ওখান থেকে অলমোস্ট আমরা 55 সিলেক্ট করেছি অ্যান্ড ওই 55 থেকে আমরা 10 জনকে শর্টলিস্ট করেছি, because পুরো 55 জনকে তো দিতে পারতাম না। সো এইরকমই আমাদের ক্যাটেগরিজগুলো সিলেক্টেড হচ্ছে। আমার নাম আরতি বিআর সিং, আমি সাবরি হেল্পেজের ফাউন্ডার। সোশিও ফেয়ার সাবরি হেল্পেজ অ্যাওয়ার্ড আছে।
সন্ধ্যেবেলায় অসাধারণ একটা অভিজ্ঞতা হতে চলেছে আমাদের। আমরা দেখতে পাচ্ছি সোশিও ফেয়ার অ্যাওয়ার্ডস। এখানে সমাজের যারা ভালোর জন্য কাজ করেন, যারা মানুষের উত্তরণের জন্য কাজ করেন, যারা ডাউন ট্রডেন দের জন্য কাজ করেন, তাদের অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। এবং সঙ্গে সঙ্গে যারা বিভিন্ন ক্ষেত্রে ভারতবর্ষকে উত্তরণের পথে এগিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছেন, তাদের জন্য অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে। আমাকে এবং মল্লিকাকে গেস্ট হিসেবে, গেস্ট অফ অনার হিসেবে ডেকেছেন আরতিজি, এবং আমি ধন্য এইরকম একটা প্রজেক্টের সঙ্গে আমরা জড়িত থাকতে পেরে। এবং আমার মনে হয় যে মানুষ খুব মানুষের জন্যে বা মানুষের কথা ভাবতে ভুলেই যাচ্ছে।
সোশিও ফেয়ার অ্যাওয়ার্ডস এমন একটি অ্যাওয়ার্ডস, আমাদের আরও বেশি করে উদ্বুদ্ধ করছে, চেতনা সম্পন্ন করছে যে মানুষ যেন মানুষের জন্য ভাবে, মানুষের জন্য ভাবনাকে আরও সুদূর প্রসারী করতে এগিয়ে নিয়ে চলেছে। আমি খুব আনন্দিত।
অনুষ্ঠানটা খুবই সুন্দর, কারণ যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে নিয়ে একটা সম্বর্ধনা দেওয়া হচ্ছে, এটা একটা বিরাট ব্যাপার। এদের দেখার লোক খুব কম আছে যে এনারা সব এগিয়ে এসছেন এবং এত সুন্দর একটা প্রোগ্রাম করেছেন, এত ভালো আয়োজন করেছেন। কারণ এরা তো আড়ালেই থাকে না, এদের তো দেখার লোক নেই। সুতরাং এদের দেখার জন্য এনারা যে ব্যবস্থা করেছেন তাকে আমি সাধুবাদ না জানিয়ে পারছি।